নাম আজিজার রহমান আলহাজ আজিজার রহমান আমিন সাহেব।
হ্যাঁ, আপনার বয়স কত?
আমার বয়স একশো এগারো বছর চলছে।
আচ্ছা, আপনি এই জায়গাটার নাম কি?
এই জায়গার মৌজা শোলমারির অন্তর্গত।
অন্তর্গত। এখন আপনার কাছে আমার একটু ছোট্ট প্রশ্ন, একটু বলবেন, আপনি মুরব্বী মানুষ, বহুদিন দেখছেন, সেটি হচ্ছে আপনার ছোটবেলায় তো তিস্তা নদীটা দেখছেন, তখন নদীটা কেমন ছিল, এখন কেমন ছিল?
ছোটোবেলায় ছোটোবেলায় আমার আমলে জমিটা এই নদীটা ছিল ডাউয়াপাড়ের পূব পার্শ্ব দিয়া।
হ্যাঁ।
আস্তে আস্তে এই নদীটা কী কারণে ওই পাটিশনের আখপাক দিয়ে জমিতে ওই নদীটা গেল আত্রাই দিয়া।
হুম।
আত্রাইয়ের পরে আবার তিন চার বছর ওখানে থাকলো।
হুম।
আর ওই সুযোগতে হলো বাটটা, ওই বড় বাটটা, ওই সুযোগে বাটটা হলো।
হুম।
তখন নদী নাই, তখন বাটটা হলো হালিমুর চৌধুরীর আমলে।
হুম। হুম।
তারপর আবার চার বছর থাকার পর আবার নদীটা পুনরায় আবার পূর্ব আকার ধারণ করে আবার ভোট মার দিয়ে আসে।
হুম।
আসিয়া এমন ভাঙন আরম্ভ করলো, তারপরে আর কোনো নাই, বাড়ি ঘর মেসমার করে দিল। মানে তখন তো উষা জমিটার নদীটা তখন গভীর ছিল না, এদিক দিয়ে বাড়ি ঘর ভাঙো আর ভাঙ্গন লোকজনের খুব ক্ষতি হয়ে গেল।
হুম।
তারপর এই ওই গড্ডি মধ্যে বান্ধন হয়া একটু আমাদের সান্ত্বনা হলো, নদীটার আগের তুলনায় এখন কম জুড়ি হয়েছে, বুঝছে, পানি কম কিন্তু ভাঙ্গন বেশি।
পানি কম,
এইভাবে নদীটা আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এখন আট দশ কিলো হয়ে গেছে প্রস্থে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বুঝছেন। এখন এই ভাঙ্গন মানে নদী কোন দিক দিয়ে যে যায় তার কোনো বছরের বছর পর এই নদীটা সেই অস্থায়ীভাবে এক এক দিয়ে যাচ্ছে।
মানে এক এক বছর এক এক দিকে যাচ্ছে।
এই জন্যে বাড়ি ঘর ক্ষয় ক্ষতি প্রত্যেকের মানে চরের লোকের প্রায় অসুবিধা হয়ে গেছে, বুঝছেন। স্থির করতে পারতেছে না যে নদীটা এবার এদিক দিয়ে থাকবে কি ওদিক দিয়ে থাকবে। এই বর্ষার পর দেখবে আর এক পাক দিয়ে গেছে, সেখানে চর ভাঙ্গিয়া ওই বাড়িঘর সমস্ত সাফ হয়ে যাইতেছে। আবার ফের পর বছর আবার ফের অন্য চর ধরিয়া আবার সেখানকার বাড়িঘর ফের ওই মেসমার করে দেয়। এরকমভাবে চলতেছে।
এখন কি করলে ভালো হয় মনে হয় আপনার?
এখন এই যে কি
নদী
নদী
তিস্তা মহাপরিকল্পনা,
তিস্তা বাঁধ হওয়ার পর বুড়ে তিস্তা নামে এক নদী আছে, এটার অন্তর্গত আমরা পড়ি গেছি, বাইরে তিস্তা নদী পড়ছে, মানে বাঁধের উপছায়।
মানে নদীর কি খুললে ভালো হবে না কি করলে ভালো হবে? এখন যে নদী ভাঙন যে বললেন আপনি, তো এইটাতেই রক্ষা করার উপায় কি?
এখন হ্যাঁ, এটা রক্ষা করিবার ওপর ওপরওয়ালার সেটা ইচ্ছা, যে দিয়ে যে করেন যে কাজ করিলে ওদের মানে দশে শান্তি মতন থাকতেই পারে, সেই কাজ ওরা যেন আমাদের উপর করে, আমরা যেন পাবলিকে সেটা ঠিক মতন উপলব্ধি করতে পারি।
ইচ্ছা।
ধন্যবাদ আপনাকে, আপনি বহুত কথা বললেন, কষ্ট করলেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।